Hello friends, welcome back to my channel Rai's Diary. তো ফ্রেন্ডস, আজকে আমরা চিকেন কারি বানাবো। প্রথমে এখানে বড় পেঁয়াজ, ছোট পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো নিয়ে সব মিক্স করে নেব। তাই টমেটোগুলো দিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে নিয়ে রসুনগুলো দিয়ে নেব। এরপর আমরা আদাটাকে, যেই আদা বাটাটা ছিল ওটাকে নিয়ে পুরো পেস্ট বানিয়ে নেব, পুরো গ্রাইন্ড করে নেব যেন একটুখানিও বোঝা না যায়। এইবার এখানে বড় বড় চিকেনগুলো রয়েছে, তার পাশে ছোট ছোট চিকেনগুলো নিয়ে আমরা পকোড়া বানাবো। দেখো গ্রাইন্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো গ্রাইন্ড হয়ে গেছে এটা। এইবার এইটাকে আমরা এবার দেখতে পাচ্ছ এখানে আলুগুলো, চারটে আলু কেটে নিয়েছি, দেখো কেটে নিচ্ছি। এইবার এর ভিতরে তেলটা গরম করে নেব। চারটে আলুকে এরকম করে কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর যে আলুগুলো ওগুলোকে ভেজে নেব। এবার দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে ব্যাটারটা তৈরি। আর এর ভিতরে একটা ডিমও দিয়ে নিয়েছি। এরপর ওইটাকে ভালো করে মিক্স করে নেব ছোট ছোট মাংসগুলো দিয়ে। এইবার এই মাংসগুলো ঢেলে দেব। দেখো সবকটা দিয়ে নিয়েছি। এই দেখো, এবার যে পেস্টটা ছিল ওটা বড় মাংসগুলোতে দিয়ে নেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার এই যে দেখতেই পাচ্ছ ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। এবার আলু আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। যখন ব্রাউন ব্রাউন হয়ে যাবে, তার ভিতরে যখন ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন এর ভিতরে আমাদের যে ম্যারিনেট করা চিকেনটা রয়েছে সেটা এর ভিতরে দিয়ে নেব। দেখতেই পাচ্ছ, এবার এইটাকে উল্টে পাল্টে আমরা নাড়িয়ে নেব। এইবার এর ভিতরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এই তিনটে জিনিস তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। এবার ভালো করে এগুলোকে উল্টে পাল্টে নাড়িয়ে ভালো করে ঢেকে কয়েক মিনিট কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে আমরা 6টা লঙ্কা ফাড়া দেব, কিন্তু তোমরা চাইলে এর ভিতরে 4টে বা 3টে তোমাদের অনুযায়ী তোমরা লঙ্কা ফাড়া দিতে পারো।
এরকম 6টা লঙ্কা ফাড়া এর ভিতরে দিয়ে দিয়েছে।
এবার এই লঙ্কা ফাড়া দেওয়ার পর আমরা এগুলোকে আবার ভালো করে কষিয়ে নেব।
এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে নেব।
কষিয়ে নেওয়ার পর আমরা এর ভিতরে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে আমাদের মাংস। উফ, ফাইনালি আমাদের মাংস রেডি হয়ে গেছে।
ফাইনালি আমার মাংস রান্না এখন complete হলো।
Thank you so much. Please like, share, comment and subscribe করে দিও।
এই আমি ঢাকা দিয়ে রাখলাম।
বাই।